মেয়েটা ডাক দিয়া বলে, রে যুবক, যদি এই ভালোবাসা হয় এক্ষুনি যাও, তোমার মায়ের গলাটা জবাই করিয়া দাও। মায়ের গলাটা জবাই করিয়া মায়ের বুক থেকে কলিজাটা আলাদা করিয়া এক্ষুনি আমারে হাদিয়া দাও। খুব সহজ, খুব সহজ পরীক্ষা। মায়ের কলিজা কাটা খুব সহজ পরীক্ষা। কেমন বেঈমান, কেমন নাফরমান, কেমন বেঈমান সন্তানটা একটা ধারালো ছুরি জামার ভিতরে নিয়া মায়ের কাছে যাইল, মায়ের কাছে দৌড়ে আসতেছে আর ডাকতেছে, মা। মা তো জনম দুঃখিনী, মা মনে করলো আমার সন্তান মনে হয় কাজের মধ্যে আমাকে মনে পড়ছে, মনে হয় কাজ করতে যাইয়া মার কথা স্মরণ হইছে, এই জন্য মনে হয় আমার সন্তান দৌড়াইয়া বাড়িতে আসতেছে। এইবার মা ডাক দিয়া বলে, রে সন্তান আয়, বুকে আয়। কিন্তু নাফরমান সন্তান, নাফরমান সন্তানটা যাইয়া মারে একটা লাথি দিয়া ফালাইয়া দিল। এইবার মার লাথি দিয়া ফালাইয়া মার গলার উপরে একটা ছুরি দিয়ে আঘাত করলো। ছুরি দিয়ে আঘাত করিয়া মায়ের বুক থেকে কলিজাটা বের করলো। মায়ের বুক থেকে কলিজাটা বের করার পর এইবার সন্তানটা দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। ওই যে প্রেমিকা অপেক্ষা করতেছে, ওই প্রেমিকার কাছে আসতেছে। দৌড়ে আসতে যাইয়া একটা পাথরের সাথে বাড়ি খাইয়া সন্তানও পইরা গেল, কলিজা হাত থেকে পইরা গেছে। আল্লাহর কি কুদরত, কলিজা থেকে একটা আওয়াজ বের হয়, ডাক দিয়া বলে, রে সন্তান, তুই ব্যথা পাইছনি? সন্তানটা চোখের পানি সারিয়া ডাক দিয়া কয়, মা, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় কইরা দিলাম, আমি তোমার গলাটা আলাদা কইরা দিলাম, আমি সন্তান তোমার কলিজাটা বের কইরা আনলাম, তোমার কি কষ্ট লাগে না গো মা? তুমি আমি সন্তান পইরা গেছি কিনা সেই চিন্তা কর। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুই যেদিন দুনিয়ায় আসছ ওই দিনই তো আমি মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুত। তুই যখন আমার গর্ভে ছিলি রে সন্তান, সবাই মিলিয়া খাইতে বসছি, তুই আমার পেটের মধ্যে লাথি দিছ, আমি মার কানা শেষ হয়ে গেছে, আর খাইতে পারি নাই। ও সন্তান, তুই সন্তান দুনিয়ায় আসার সময় আমি আশেপাশে শুনতেছি তোর চাচি তোর জেঠি আলোচনা করতেছে, এই মহিলা মনে হয় আর বাঁচবে না, এই মহিলা মনে হয় আর বাঁচবে না, এত কষ্ট করিয়া তোরে আমি দুনিয়ার মধ্যে আনলাম। ওরে সন্তান, ওই দিনই তো আমি মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। যখন তুই আমার গর্ভে থেকে দুনিয়ায় আসছো, ওই সময় তো আমি মা তোর বাবার হাতটা ধরিয়া শেষ বিদায়ের সালাম নিয়া বলছি, গো স্বামী, আমার সন্তানটারে মানুষ বানাইও। ওই দিনই তো আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য একেবারে চিন্তা করে ফেলছি, তুই আর আজকে আমারে কি মারছো, আজকে তো আমি মরি নাই, আমি তো ওই দিনই মরিয়া গেছি। আল্লাহ, মা সন্তানের ভালোবাসা, মা এবং সন্তানের ভালোবাসা, মা এবং সন্তান এমন ভালোবাসে। পয়গাম্বর মুসা আল্লাহর কাছে যায় কয়, আল্লাহ তুমি বান্দাকে কেমন ভালোবাসো একটু জানতে চাই, একটু জানতে চাই। আল্লাহ পাক ডাক দিয়া বলে, রে মুসা, ওই পাহাড়ের ওই পারে যাও, ওই পাহাড়ের ওই পারে গেলে একটা দৃশ্য দেখবা, ওই দৃশ্যটা দেখিয়া ওরে মুসা একটু বুঝবা আমি মাওলায় তোমারে কেমন ভালোবাসি। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পাইয়া পয়গাম্বর মুসা পাহাড়ের ওই পারে যায়। পাহাড়ের ওই পারে যাইয়া দেখে একটা প্রেমিকার প্রেমিকা কথা বলতেছে। কথা বলতে যাইয়া এক পর্যায়ে প্রেমিকা প্রশ্ন করলো, রে যুবক, তুই আমারে কতটুকু ভালোবাসো একটু প্রমাণ দাও, একটু প্রমাণ দাও। যুবকটা ডাক দিয়া বলে, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, এর চেয়ে ভালোবাসার কি বা হতে পারে। নবী মুসা তাকায় তাকায় দেখতেছে এই দৃশ্য। এবার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, এই যে মা সন্তানের জন্য এত ভালোবাসা, মায়ের সন্তান আলাদা করে ফেললো, এরপরও মায় কষ্ট পায় না, বলতো এই মা কি এই সন্তানকে বানাইছে?
না না, মা সন্তানকে বানায় নাই। একটা মা সন্তানকে না বানাইয়া যদি এই মায়া হয় রে মুসা, আমি আল্লাহ তোদেরকে বড় আদর কইরা বানাইছি। তোর চলার জন্য দুইটা পা দিলাম, তোর চলার জন্য দুইটা হাত দিলাম, তোর দেখার জন্য দুইটা চোখ দিলাম, তোরে আমি আল্লাহ বড় আদর কইরা বানাইছি। মারে যখন সন্তান ডাক দেয় না, এক সপ্তাহ হয়ে গেল, মা খানা খায় না, কাঁদে আর কাঁদে। স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী কেন খানা খাও না? বলে, আমার সন্তান আজকে এক সপ্তাহ হয়ে গেল আমারে মা কয়া ডাক দেয় না, অথচ ওই মা তোমারে আমারে বানায় নাই। ওরে ওই মা বানায় নাই, এরপরেও যদি ডাক না দিলে কষ্ট পায়। ও বান্দা, তুই আমার আল্লাহরে ডাকো না, আজকে কয় সপ্তাহ হয়ে গেল। কত মানুষ 60 বছর 70 বছর হয়ে গেল, নামাজের খবর নাই, আল্লাহরে একবার আল্লাহ কইয়া ডাকতে পারো না। এক সপ্তাহ পরে সন্তান যদি আইসা মারে একটা মা কয়া ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়। বাবারে যদি একবার বাবা বইলা ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়। ও সন্তান, ছোট একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা কথা বলতে পারে না, আওয়াজ করতে পারে না, শুধু একটাই পুঁজি কান্নার আওয়াজ, ওয়া ওয়া কইরা শুধু কান্না করে। এই কান্নার আওয়াজ দিয়া বাবা বুঝে না, ভাই বুঝে না, কেউ বুঝে না, একমাত্র মায় বুঝে সন্তানের কখন কি দরকার। সন্তানটা যখন কান্না করে, মা ডাক দিয়া বলে, স্বামীটা বলতেছে সন্তানের মনে হয় ক্ষুধা লাগছে। মা ডাক দিয়া বলে, না না ক্ষুধা লাগে নাই, এই সন্তানের এখন বাথরুমের ব্যাগ হইছে, হয়নি? সন্তানটা যখন কান্না করে, মা ডাক দিয়া বলে, আমার সন্তানের এখন ঘুম পাইছে। একটা মা যদি কান্নার আওয়াজ দিয়া সব দাবিগুলো পূরণ করতে পারে গো, যে আল্লাহ তোমারে আমারে মায়া কইরা বানাইছে, ওই আল্লাহরে যদি একবার আল্লাহ গো, ও দয়ার মালিক, একবার যদি আল্লাহ বইলা ডাক দিতে পারো গো, আমার আল্লাহর কেন মায়া লাগবে না? ও বান্দা, আমরা মুনাজাতে বলি আল্লাহ তোমার কি মায়া হয় না? প্রশ্নটা আমাদের করা দরকার, আমাদের কি মায়া লাগে না? কত বছর ধরে আল্লাহরে ডাকি না, আল্লাহর ডাকে সাড়াও দেই না। আল্লাহ ফজরে ডাকে যাই না, জোহরে ডাকে যাই না, আসরে ডাকে যাই না, মাগরিবে ডাকে যাই না, এশায় ডাকে যাই না, তাহাজ্জুদের সময় শেষ রাতে আল্লাহ পাক বাড়ির সামনে আইসা হাজির, ডাক দিয়া বলে, রে বান্দা আয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না। আয় আয়, যত গুনাহ করছো আয়, আর গুনার দিকে যাইস না, আয় আয়। এতদিন বিড়ি খাইছো আর খাইস না, এতদিন দাড়িটা কামাইছো আর কামাইও না, এতদিন সুদ খাইছো আর খাইও না, এতদিন বেপরদায় চলছো আর চলিও না। সমাজের চিন্তা করিয়া লাভ নাই, নিজে পর্দা করো, নিজের মাকে পর্দা করাও, নিজের বোনকে পর্দা করাও, নিজের বিবিকে পর্দা করাও, নিজের মেয়েকে পর্দা করাও। ও বান্দা, কয়দিন আর দুনিয়ার মধ্যে বাঁচবা? এমন কোনো দিন নাই যেদিন তোমার মতো আমার মতো যুবকের মরণের খবর নাই। ও বান্দা, কত যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে, কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ও বান্দা, মরণের কোনো বয়স নাই। কবর কিন্তু দৈনিক ডাকতেছে, একবার দুইবার না, 70 বার করে ডাকতেছে। ও বান্দা, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু অন্ধকার ঘর, আলো নিয়ে আসিও। কিন্তু দেখা যায় আমরা আজকে দুনিয়ার লোভে পড়িয়া দুনিয়াটারেই মহান বানায় নিছি, আল্লাহর প্রতি বিশ্বাস নাই। আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকতো তো বাংলাদেশে ইসলামী হুকুমত কবেই কায়েম হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমরা আজকে আল্লাহরে মানি, নামাজে রোজায় নিজেরা আমল করি না, শুধুমাত্র মানি মানি আর কি, দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। নামাজের বেলায় কার আইন মানি? নামাজের বেলা মানি আল্লাহর আইন, রোজার বেলা মানি আল্লাহর আইন, হজ জাকাতের বেলা মানি আল্লাহর আইন, কিন্তু রাষ্ট্র পরিচালনার বেলায় মানি মাও সেতুনের আইন, লেলিনের আইন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর আইন ব্যতীত, আল্লাহর ইসলামী হুকুমত ব্যতীত বাংলার জমিন সোনার জমিন বানানো কশ্চিন কালও সম্ভব না।
এই বাংলাদেশে ইসলামী আইন কায়েম করতে আমরা চাই না, কারণ আমাদের তো অন্তরে আছে, আমরা তো অন্তরে সমাজ পূজারী, আমরা তো অন্তরে লেনিন পূজারী, আমরা তো অন্তরে আল্লাহ পূজারী না। আল্লাহর দিকে আমাদের কোনো চিন্তা নাই, আল্লাহর দিকে আমাদের কোনো ভরসা নাই। যদি আল্লাহর প্রতি ভরসা থাকতো তো সমস্যা কি? মামুনুল হক জেল খাটছে না, মরহুম সাইদি সাহেব জেল খাটছে না, তো আমরাও খাটবো, সমস্যা কি? আমরা আজ আল্লাহর হুকুম মানতেই চাই না। ইসলামী হুকুমত বলতে যে একটা বিষয় আছে আমরা জানি না, কেমনে জানবো? আমরা আজ দেশটাকেই বানায় ফেলছি, রাব্বানদের ইজ্জতের দেশ বানায় ফেলছি, মুসলমানদের দেশ আজকে আমাদের মাঝে নাই। মুসলমানদের দেশ যদি এই জমিনে কায়েম হইতো তো এই জমিনের মধ্যে, এই মাহফিলের মধ্যে প্যান্ডেল ভরা থাকতো, ঠিক কিনা বলেন? আজকে আমরা একটা কথা বলি মাঝখান দিয়ে, কেউ কিছু মনে করবেন না। অনেক যুবক ছেলে পেলে আছে যারা বাহিরের থেকে, ঘরের থেকে বইলা আসছে যে আমরা মাহফিলে যাই, কিন্তু আসলে মাহফিলে আসে নাই, এরা মাহফিলের আশেপাশে ঘুরতেছে। আপনারা সবাই সাক্ষী থাকেন, আমি একটা কথা বইলা দিই, আমার কথাটা যদি ভুল হয় ওলামায়ে কেরাম ধরায় দিবেন। যারা মাহফিলে আসার নাম দিয়া বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনি আর যাই হন না কেন, আপনি মিথ্যাবাদী, ঠিক কিনা বলেন? আপনি ঘর থেকে বইলা আসছেন মাহফিলে যাইতেছি, আসলে ঘুরতেছেন, কোনো কাজ নাই। অথচ এখানে যেই সমস্ত ওলামায়ে কেরাম আসবেন, মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলাদেশের প্রখ্যাত একজন ওয়ায়েজ। আমরা আজ আল্লাহর ভালোবাসায় অন্তরে নাই। যে কথা বলতেছিলাম, আল্লাহর ভালোবাসা কার অন্তরে আছে আর কার অন্তরে নাই, এবার একটু বলি, আপনারা একটু মিলাই নিন, ভুল হলে আমাকে মাফ করে দিবেন। আল্লাহর ভালোবাসা ডান আর আল্লাহর ভালোবাসা নাই তা বাম, স্পষ্ট কথা, দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। হয়তো ডান নয়তো বাম, হয়তো আল্লাহর ভালোবাসা নয়তো নাস্তিক পূজারী নাস্তিকের ভালোবাসা। আল্লাহর ভালোবাসা যদি থাকে তাহলে আপনি একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করি নামাজ ছাড়তে পারবেন না। এবার নিজের বিবেকটার প্রশ্ন করেন, আমি কি আসলেই আল্লাহরে ভালোবাসি নাকি লোক দেখানো আল্লাহরে ভালোবাসি? যদি আমার কাছ থেকে নামাজ ছুটা যায় তাইলে আমি বাম পাশে চলে গেলাম, আমি হয়ে গেলাম বাম পূজারী। আর যদি আমার নামাজ ঠিক থাকে, আমি আল্লাহকে ভালোবাসি। আমার শরীরের মাথা থেকে পা পর্যন্ত Islam is the complete code of life. জানি কি জানি না? ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার মধ্যে আমি আল্লাহ রসুলের সুন্নতকে মানি কি মানি না? যদি মানি তাহলে আমি ডান পথে আছি, যদি না মানি তাহলে আমি বামপন্থী হয়ে গেলাম। আমার মাঝে যদিও দেখতে আমি মুসলমান, কিন্তু আমি আসলে মুনাফিক ছাড়া আর কিছু না।
অতএব আল্লাহর ভালোবাসা তাদের অন্তরেই থাকবে যারা আল্লাহর সব দিক দিয়ে আল্লাহর ভালোবাসা অন্তরে রাখার জন্য চেষ্টা করবে। আরেকটু বললে আপনারা রাগ করবেন। আল্লাহর হুকুম কোরআনে, আল্লাহর হুকুম নবীজির আইন মাথার টুপিতে, গালের দাড়িতে, গায়ের জামাতে, প্রত্যেকটা জায়গায় আছে না নাই? আচ্ছা বলেন, আঙ্গুলের নখগুলা কিভাবে কাটবো নবীর সুন্নত আছে না নাই? পায়ের নখগুলা কিভাবে কাটবো নবীর সুন্নত আছে না নাই? সবাই একটু আওয়াজ দিয়েন, মাথার চুলগুলা কিভাবে কাটবো নবীর সুন্নত আছে না নাই? তো আমি কার ভক্ত হলাম যে নবীর সুন্নত ছেড়ে দিলাম? আমার তো আফসোস হওয়ার কথা, আমার তো লজ্জা লাগার কথা যে আমি আজকে নবীর সুন্নত ছেড়ে দিছি, আমি আজকে দুনিয়া প্রেমী হয়ে গেছি। মরতে হবে, মরার পরে একটা জিন্দেগি আছে, আমি ভুলেই গেছি। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করবেন না, বোঝানোর জন্য বলি, সময় সংক্ষেপ। আমাদের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব হযরতুল আল্লাম হযরত মাওলানা ইব্রাহিম মোল্লা দামাত বারাকাতুহুম হুজুর চলে আসছে, হুজুর বয়ান করবেন। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেহেতু পুরাটা আলোচনা গুছাইতে পারি নাই, আপনাদেরকে একটা দাওয়াত দেই। প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবার আমাদের এই মসজিদে মাসিক ইসলাহি ইজতেমা হবে ইনশাআল্লাহ। সবাই থাকবো তো ইনশাআল্লাহ? এখানে 3টা থেকে শুরু করে বিকাল হাতে কলমে ধরে নামাজ শেখানো হবে ইনশাআল্লাহ। আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করে নিক, বলেন আমিন। এই মাদ্রাসাকে কবুল করে নিক, বলেন আমিন। খাস করে আমার এলাকাবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, এই মাদ্রাসা সাতপাড়ার মাদ্রাসা, আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার দিকে নেক নজর দিবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? মজলিসে তালিমুদ্দিন বাংলাদেশ একটি সামাজিক সহযোগী সংগঠন। এই সংগঠনের মধ্যে আমরা জড়িত হলে ইনশাআল্লাহ দেশ ও সমাজের উন্নয়ন করতে পারবো ইনশাআল্লাহ। তা আমাদের পক্ষ হতে এই মসজিদে প্রতি মাসের প্রথম শুক্রবার ইসলাহি ইজতেমা, সবাই আসবো ইনশাআল্লাহ। আর আজকে থেকে তওবা করি, সর্বশেষ কথা, নিয়ত করি, অন্তরে দিলের মধ্যে রাখি, একেবারে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন, সম্পূর্ণ জীবন ব্যবস্থা নবীর সুন্নত অনুযায়ী, ইসলামী হুকুমত অনুযায়ী হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। হযরত এখনই বয়ান করবেন, আপনারা সবাই বসেন, হযরত অনেক গুরুত্বপূর্ণ বয়ান করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ মুফতি আরিফ বিন আবিব সাহেব বয়ান করবেন, যার আলোচনা শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক, বলেন আমিন।